আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যে খাবারের ব্লগটা আপনাদের সামনে তুলে ধরেছি, আমার সামনে রয়েছে মলা মাছ আর আলু ভর্তা। মলা মাছটা অনেক বড় বড়, আর সামনে আলু ভর্তাও রয়েছে। তো শুরু করা যাক আজকের খাবার। বিসমিল্লাহ। আলু ভর্তাটা অনেক ভালো, টেস্টি হয়েছে। সাথে একটু হালকা ঘি আছে মনে হয়। আলু ভর্তাটা সত্যি অসাধারণ। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ছোটই রাখবো, কিন্তু শেষ পর্যন্ত আপনারা পাশে থাকেন। আর এই পর্যন্ত যারা লাইক দেন নাই আমার ভিডিওটাতে, আপনারা লাইক দিয়ে দিবেন। অসাধারণ, অনেক ভালো, এত যে ভালো। মলা মাছগুলা অনেক বড় বড়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।